গল্প, মেধা ও শ্রমের শক্তি। গ্রামের এক ছোট্ট ছেলে, নিশো। সে খুবই সাধারণ একটি পরিবারের সন্তান। তার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। নিশো ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব আগ্রহী ছিল, কিন্তু তার পরিবার আর্থিকভাবে তেমন সচ্ছল ছিল না। একদিন গ্রামের স্কুলে একটি বিশেষ পরীক্ষার ঘোষণা এলো। পরীক্ষায় ভালো করলে একটি স্কলারশিপ পাওয়া যাবে, যা নিশোর উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। কিন্তু সমস্যা ছিল, পরীক্ষার জন্য প্রয়োজনীয় বই এবং গাইড তার কাছে ছিল না। নিশো হার মানেনি। স্কুলে যত বই ছিল, সেগুলো থেকে নোট বানানো শুরু করল। দিনের বেলায় সে স্কুলে সময় দিত, আর রাতে বাবার সঙ্গে মাঠে কাজ করত। নিজের মেধা আর কঠোর পরিশ্রম দিয়ে সে সবকিছু আয়ত্তে নিয়ে আসতে চেষ্টা করল। পরীক্ষার দিন এলো। নিশো আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষা দিল। মাসখানেক পর ফলাফল বের হল। নিশো পরীক্ষায় প্রথম হয়েছে এবং স্কলারশিপ পেয়েছে। এখন তার সামনে উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত। এই গল্প শুধু নিশোর নয়, মেধা আর শ্রম একত্রে থাকলে জীবনের যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। মেসেজ: কঠোর পরিশ্রম আর মেধা একসঙ্গে থাকলে সাফল্য অবধারিত।